ভাঙড়ে আবারও বড়সড় গাঁজা উদ্ধারের ঘটনা ঘটল। গোপন সূত্রে খবর পেয়ে ভাঙড় থানার পুলিশ ও ভাঙড় ডিভিশনের ডিসি টিম যৌথভাবে অভিযান চালিয়ে বাসন্তী হাইওয়ের বড়ালিঘাট এলাকায় একটি সাদা রঙের ট্যাক্সি আটক করে। তল্লাশি চালিয়ে সেই ট্যাক্সি থেকে উদ্ধার হয় চারটি ব্যাগ ভর্তি বিপুল পরিমাণ গাঁজা। পুলিশ সূত্রে জানা গেছে, কোচবিহার থেকে চারটি ব্যাগ ভর্তি গাঁজা ট্রেনে করে কলকাতার দমদম স্টেশনে নিয়ে আসা হয়। সেখান থেকে একটি সাদা ট্যাক্সি ভাড়া করে উত্তর চব্বিশ পরগনার ঘুষিঘাটা এলাকায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন এক মহিলা ও এক ব্যক্তি। গোপন সূত্রে খবর পেয়ে ভাঙড় ডিসির পুলিশ টিম ও ভাঙড় থানার পুলিশ যৌথভাবে বড়ালিঘাট এলাকায় ট্যাক্সিটি থামিয়ে তল্লাশি চালায়। তল্লাশিতে চারটি ব্যাগ ভর্তি বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়, যার বাজার মূল্য বিপুল দাম বলে প্রাথমিকভাবে অনুমান করছে পুলিশ। এই ঘটনায় ট্যাক্সি চালক সহ মোট তিনজনকে আটক করা হয়েছে এবং ট্যাক্সি গাড়িকেও আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। তবে এই মাদক পাচার চক্রের সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে এবং পুরো বিষয়টি নিয়ে তদন্ত করছেন ভাঙড় থানার পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, World Janata TV.
না, এদিকে ছিল, এদিকে ছিল না তো, ব্যারেজ ছিল। হ্যাঁ।